ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ড জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আঠাশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চেয়েছিল। তার ঢাকার বাইরেও কয়েকটি জায়গায় যাওয়ার পরিকল্পনা ছিল। তবে সভায় আলোচনা হয়, জাকির নায়েক ঢাকায় এলে বিপুল জনসমাগম হওয়ার আশঙ্কা রয়েছে। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইতিমধ্যে নির্বাচন কেন্দ্রিক দায়িত্বে ব্যস্ত থাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া এখন সম্ভব নয়। ফলে সিদ্ধান্ত হয়, জাতীয় নির্বাচনের আগে নয়, বরং নির্বাচনের পর তার বাংলাদেশ সফর নিয়ে পুনরায় বিবেচনা করা হবে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার পর ভারত সরকার জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসে উস্কানির অভিযোগ আনে। এরপর তিনি দেশ ছাড়েন এবং মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান। আজকের বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অব আব্দুল হাফিজ সহ বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তা। সভায় সর্বসম্মতিক্রমে জানানো হয়, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচনী প্রস্তুতি বিবেচনায় জাকির নায়েকের সফর এখন উপযুক্ত নয়।